হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরাও বাড়ির সবাই ভালো আছি। তো আজকের ভিডিওটা যেই জন্য করা সেটা হলো গিয়ে, সেদিন যে গ্যাস সিলিন্ডারে যে সমস্যাটা হচ্ছিল সেটা কিভাবে সমাধান করলাম সেই জন্যটাই একজন আমাকে মানে আমার মানে একজন বন্ধু জানতে চেয়েছে যে কিভাবে তার সমাধান করেছি। তো সেই জন্যই আমি ভিডিওটা করেছি। আমি ভেবেছিলাম বড় ভিডিও আর বানাবো না, কারণ বড় ভিডিও কেউ দেখে না আমার। তো সেই জন্য দেখো, আমার মোট সাবস্ক্রাইবার আছে একশো পঞ্চান্ন জন, কিন্তু পঞ্চান্ন জনও আমার ভিডিও দেখে না। তাই আমি শুধু শুধু বড় ভিডিও বানিয়ে সময় নষ্ট করে লাভ নেই, কারণ কেউ দেখে না। তো সেই জন্যই ভাবলাম যে থাক, বানাবো না। কিন্তু যখন সেই বন্ধু আমাকে জানতে চাইলো যে মানে বললো যে পরে কি হয়েছে সেটা জানার জন্য এ করলো, তো মনে ভাবলাম একজন তো কেউ তো একজন আমার ভিডিও দেখছে যে আমাকে জানতে চেয়েছে যে সেই গ্যাস সিলিন্ডারের ব্যাপারটা যে কি হলো পরে। তো ভাবলাম চলো সেই জন্যই হোক একটা ভিডিও করে ফেলি। তো আর আমি ছোট ছোট ভিডিও করে আমি বলেছি যে দেখ, মানে তোমরা হয়তো কেউ দেখেছো কেউ দেখোনি, যে দেখো আমরা এত কষ্ট করে যে ভিডিও বানাচ্ছি সেগুলো দেখার কেউ নেই, কারণ আমাদের জীবনে আমরা মধ্যবিত্ত মানুষ, আমাদের জীবনে কোনো দুঃখ কষ্ট নিয়ে আমরা ভিডিও বানাতে পারবো না ওদের মতো। তো যারা সারাক্ষণ দুঃখ কষ্টের কথা বলবে, যারা সেসব নিয়ে ভিডিও বানাতে পারবে, তাদের ভিডিওই তোমরা দেখছো। আমাদের নর্মাল মানুষের মধ্যবিত্তদের কোনো এখানে ইউটিউবে তো কোনো জায়গা নেই, সেটা আমি ছমাস ধরে বুঝে গেলাম। কারণ আমি দেখছি এমন অনেক ইউটিউবার আছে যারা হয়তো আমাদের থেকে খুবই বাজে ভিডিও করছে, কিন্তু তাদের সাবস্ক্রাইবার আছে তিন লাখ আড়াই লাখ, কারণ তাদের জীবনে দুঃখ আছে, কষ্ট আছে, তারা মানে ভীষণ কষ্টের দিন দিন কাটায়। তো ওইসব অভিনয় ভাই আমরা করতেও পারবো না, আর ওরম দেখাতেও পারবো না। একটা কথা তোমরা বলো তো, যাদের আড়াই তিন লাখ সাবস্ক্রাইবার আছে তাদের মান্থলি ইনকাম কত জানো? কম করে এক লাখ টাকা। তারা যদি দেখায় যে খুব দুঃখে কেউ জল টানছে, কেউ মাটির ঘরে ন্যাতা দিচ্ছে, তো খুবই হাস্যকর লাগে আমাদের কাছে। কারণ একটু হলেও আমাদের তো ইউটিউব নিয়ে অভিজ্ঞতা হয়েছে, বা কার জীবনে শ্বশুরকে নিয়ে চরম অশান্তি, শাশুড়িকে নিয়ে। মানুষের জীবনে শ্বশুর শাশুড়ি বাবা মা এদের নিয়ে কোনো অশান্তি থাকবে না বা ঝামেলা থাকবে না, এটা কখনোই হতে পারে না, সবার কম বেশি থাকে। কিন্তু দেখো ভাই, আমরা মধ্যবিত্ত যারা, আমরা এইসব এখানে এসে আমাকে এইভাবে অত্যাচারিত করেছে, আমাকে ওই করেছে বা এইসব আমরা অভিনয় করে দেখাতেও পারবো না। আমাদের খুটখাট কিছু ঝামেলা হলেও আমরা সেটা নিজেদের লোকের কাছেই বলতে আমাদের খারাপ লাগছে যে শাশুড়ির নামে বলবো বা শাশুড়ি মনে হবে বৌমার নামে বলবো। আর তোমাদের কাছে এসব কথা নিয়ে আমাদের ভিউ বাড়ানোর জন্য আমাদের এইসব অভিনয় আসবে না। তো সেই জন্য ভেবেছি বড় ভিডিও আর করবো না, যদি কিছু পারি শর্ট শর্ট ভিডিওগুলো করবো, দরকার নেই বড় ভিডিও। আর যদি কোথাও ঘুরতে টুরতে যাই তখন যদি কোনো ভিডিও করে থাকি তো সেগুলোই মানে তোমাদের দেবো। আমার ওই রোজকারের দিনে কাজ দেখাবো, এ দেখাবো, বেকার দেখবেও না তোমরা, শুধু শুধু সময় নষ্ট। আমাদের ঘরেও শ্বশুর শাশুড়ি মানে বয়স্ক আছে, শ্বশুর আমার খুবই অসুস্থ, তো ওনার অনেক কাজই আমাকে শাশুড়ি মাকে করতে হয়। কিন্তু আমরা এসব দেখিয়ে যে আমি শ্বশুরের সেবা করছি বা শাশুড়ি মায়ের সেবা করছি, এসব দেখিয়ে আমার ভিউ বাড়িয়ে লাভ নেই। তোমরা এইভাবে দেখলে দেখো, নাহলেও কোনো অসুবিধা নেই। তো যেই জন্য আমি যে কথাটা বলার জন্য আজকে ভিডিওটা করেছি, তো সেই দিনকারে রাতে যারা রাতের ভিডিওটা দেখেছো তো তাদের জন্য এই ভিডিওটা করছি। তারপরে কি হলো, ওই পরের দিন তো আমার বর বেরিয়ে গেল ইয়ে তোমার গ্যাসের বই নিয়ে, তো অফিসে যাবে বলে, মানে গ্যাসের অফিসে খবর দেবে, তো ওখান থেকে লোক লোক আসবে ঠিক করে দিয়ে যাবে। তো দাঁড়িয়ে আছে রাস্তায়, একটু মানে চায়ের দোকানে আড্ডা দিচ্ছিলো চা খাবে বলে। তো আমাদের যে দাদা গ্যাস দেয় ওই দাদাকে দেখতে পেয়েছি, তো ভাবলো চলো ওই দাদাকে জিজ্ঞাসা করি ও যদি ঠিক করতে পারে। তো ওই দাদাকে ডেকে নিয়ে এসে বললো, দাদা এরকম গ্যাসের কী সমস্যা হচ্ছে একটু, ওরা তো অনেক বাড়িতে গ্যাস লাগে, ওদের একটু আমাদের থেকে অভিজ্ঞতা বেশি হবে। তো উনি এসছে, কারণ দুই তিনজনকে ডেকে সেদিন রাতে নিয়ে আসার পরেও ঠিক হয়নি। তো উনি এসে বললেন কি, ওই যে সিলিন্ডারের যে মুখটা, মুখের ওয়ার্কশপটা আমাদের যে গ্যাসটা দিয়েছে ওই গ্যাসে একটু হালকা বড়, তা উনি কী করলো লাগিয়েছিল, তো পুরো স্মুথভাবে ভালোভাবে গ্যাসটা খোলা যাচ্ছিল না। তখন উনি বললো, দাদা আপনি গ্যাস ধরাতে পারবেন কিন্তু একটু টাইট হচ্ছে। তো আমার বর বললো, তো এটা যদি চেঞ্জ করতে পারলে খুবই ভালো হয়। তো উনি বললো, হ্যাঁ করা যাবে, কিন্তু আপনি তো সাত দিন আগে গ্যাস নিয়েছিলেন, আমাদের চেঞ্জ করতে গেলে পঞ্চাশ টাকা দিতে লাগবে। তো বললো হ্যাঁ সে নিন, কোনো অসুবিধা নেই। তারপরে উনি ওই গ্যাসটাকে চেঞ্জ করে অন্য একটা গ্যাস দিয়ে গেল। এই হলো সিলিন্ডারের গল্প।
আর ধন্যবাদ যে আমাকে কমেন্ট করেছো, সেই জন্য আমি এই ভিডিওটা করলাম। টাটা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো।